প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও মাশাআল্লাহ ভালোই আছি। তো আজকে চলে আসলাম সেই আবারও আপনাদের সেই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট, নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, আপনারা জানেন। আর আজকে আপনাদেরকে দেখাবো বিগ বিগ সাইজের ডাবল বডির যে ফ্রিজিয়ান হাড্ডিসার গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু কাস্টমার, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ বিগ সাইজের কিন্তু হাড্ডিসার যেই গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু ভাই কালেকশন করেছে। এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, এই গরুগুলোর দামের ধারণা দিব। দেখেন মাশাআল্লাহ আমদানিটাও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। তারপরেও কাদার হাট, কাদা পানির হাট, কিন্তু কাস্টমার একদমই নাই। একটু দেখাই, এই যে দুই একটা দেখাই, তারপরে আরও কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে মনু ভাই ডাকতেছে কিন্তু অলরেডি, এখানে একটা দেখাই, দামের ধারণা দিব, তারপরেই ওখানে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন কাস্টমার কিন্তু আজকে নাই বললে চলে, পানির দামে গরু কিন্তু।
হাট লাগা লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
পাঁচটা।
5 পিস। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার নামেনি, নামাজ টামাজ পড়ার পর নামবে।
নামাজের পর নামবে না? এগুলো আগের তুলনায় কেমন দামে বিক্রি হচ্ছে?
হচ্ছে কম কম।
কমে নাকি বেশিতে? কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
10 থেকে 12 হাজার।
10 থেকে 12 হাজার। এটা কেমন কি চা হচ্ছে?
আচ্ছা 142।
1,42,000। দুধ আছে কি এটার?
এক টানে 8 কেজি নাহলে টাকা ফেরত।
এক টানে 8 লিটার না হলে টাকা ফেরত। এই যে দেখেন দর্শক, তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ। এই যে দেখেন 1,42,000 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
20 ভাঙ্গে 20।
20 ভাঙ্গা 20 বলে। দাঁতে কয়টা ছিল এটা?
6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ দেখেন দর্শক, তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনারা। এটা কিন্তু দুধের টাকা দিয়ে এর খাওয়া হয়ে যাবে আর কি। তারপরেও লাভবান হওয়ার যেই প্রক্রিয়া, এটাতে অবশ্যই আশা করা যায়। ভাই সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
25,000 হলে দেওয়া যায় ভাই।
25,000 হলে দেওয়া যাবে দর্শক, 25 হলে দেওয়া যায়। এই যে এখানে আরো দুইটা আছে কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু জোড়া, এইগুলো জোড়া সহ।
ভাই আছে
ভাই এগুলোর দুধ আছে?
ভাই,
আছে ভাই একটা।
এই যে একটার আছে আর একটা নাই বলতেছে আর কি। দেখেন কোয়ালিটিটা দেখেন আপনার, এই ধরনের গরু কিন্তু চৌবাড়িয়া হাট, এই যে মান্দা নওগাঁতে বিগ বিগ সাইজের হাড্ডিসার গাভিগুলো পাচ্ছেন আপনারা। এই যে এগুলো পার পিস কেমন চা হচ্ছে ভাই?
ভাই এলে চা 15 করে ভাই।
115। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এগুলা? পার পিস কেমন দাম দিচ্ছে পাটিরা এগুলো?
95, 100,
100 করে দাম দিচ্ছে।
195।
100, 100-র নিচে, মানে 95 90 এরকম দাম দেয়। কত হলে বেচা যায় এগুলা পার পিস?
5,000 করে হলে দেবো ভাই।
1,05,000 হলে দিবে। দাঁতে কয়টা আছে?
দাঁতের ভিতরে আছে 4 ছয় দাঁত।
4 দাঁত 6 দাঁত। দর্শক তাহলে কিন্তু বয়স অল্প আর কি। হাটে কাদার কারণে কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে এবং করতে আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। দর্শক এই যে মনু ভাইয়ের কিন্তু বিগ বিগ কালেকশন আজকে দেখেন, একেবারে বিগ বডির ডাবল বডির একবার দেখেন, মাত্র 4 দাঁত, অল্প বয়স।
হাতি হাতি সুবর্ণ হাটত কেবল 4 দাঁত বয়স।
এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি। এই যে কোয়ালিটিটা দেখেন, তারপরে মনু ভাইয়ের কাছ থেকে ধারণা নিব ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখেন আজকে কিন্তু বেশি গরু নাই, অল্প কয়েক পিস আছে।
নাই গো।
ভাই ওটার দুধ আছে?
হ্যাঁ, ওটা দুধ আছে, যেটারও দুধ আছে। এই দুটা বিক্রি হচ্ছে।
এটার দুধ আছে না? এই দুটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, হাট না লাগতে বিক্রি হয়ে গেছে।
জি, আট না লাগতে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
দর্শক এই যে দেখেন দুধের কোয়ালিটি দেখেন, এই যে কত লিটার দুধ আছে মনে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুধের কোয়ালিটি দেখেন, এই যে এটা 6 লিটার আছে, সস্তা, এটা সস্তা।
6 লিটার আছে না? এটা সস্তা। কত দিয়ে বিক্রি হলো এটা?
এই দুটা বিক্রি করছে, এটা আসেন।
এই যে জোড়া না?
হ্যাঁ, এই জোড়া বিক্রি
এই যে দর্শক এই জোড়াটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এই যে দেখেন দুধের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। আর মনু ভাই যেটা বলে সেটাই কিন্তু হয়।
19-20 থাকলে ফেরত।
এই যে দেখেন আপনার এই যে আর বল বাড়ালে ফেরত, এটা তো আপনারা আগে থেকে জানেন।
আমার খামারি যুক্ত গ্যারান্টি না, আমি ভাইরাল হওয়া লোক। হ্যাঁ,
এই যে দুধের কোয়ালিটি দেখেন, এটার কত লিটার আছে মনু ভাই?
এটাও 5
5 লিটার এটাও না? এটা হাটে নিয়ে আসার আগে গৃহস্থ কি দোহন করে নিয়েছে এটা?
অরিজিনাল। হ্যাঁ, কালকে রাতে আমি নিজে ধুছি, বুঝতে পারো?
রাতে আপনি নিজেই দোহন করছেন না?
হ্যাঁ, এই জোড়া নিচে, ওই যে ভাই নিচে,
ওই ভাই নিয়েছে না? জোড়াটা কত দিয়ে গেল?
দুটা 2,18,000।
2,18,000। দর্শক আগের থেকে কিন্তু আপনার অনেকটাই সস্তা, কারণ আপনার জোড়াতে আপনার দেখা যাচ্ছে 10 থেকে 15 হাজার টাকা কমে কিন্তু পেয়ে গেছে এখন।
একবারে সস্তা, এগুলো করে ওজন হয় 4 দাঁত বয়স। এই যে 10 লিটারের তলায়, আর অরিজিনাল ভাবে এখন 6 কেজি দুধ পাবে অরিজিনাল।
এই যে দেখেন দর্শক, এই যে 14 লিটার আছে দুবেলায় কিন্তু দেখেন মাশাআল্লাহ।
দুই বেলা দুবে 14 সের দুধ আছে। এই যে দেখেন
এই যে কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু।
গরু লয়, এগুলো গাছের সাপ দেখেন, থামায় দেখে কেবল চারটা করে দাঁত হচ্ছে, গরু লয় এগুলা।
এই যে দেখেন মাত্র 4টা দাঁত, এগুলো কিন্তু খামার উপযোগী।
এগুলা কি গরু এগুলা?
এই যে দেখেন দর্শক, এই যে মনু ভাই দেখাচ্ছে কিন্তু আমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখেন কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক এই কোয়ালিটি। মনু ভাই এগুলো আগের যে টান বাজার ছিল তখনকার হিসাবে কত?
একবার অরিজিনাল। তখনকার বাজারে এগুলো 25 করে পেয়েছি, এখন সস্তা, তাই
25 করে, এখন সস্তা তাই কমে পেয়ে যাচ্ছেন আর কি। দর্শক এগুলো কিন্তু 25 করে বিক্রি করছে এক সময়।
সস্তা। এই ধরো, এই সওয়াল বান্ধব,
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
এখন সস্তা এগুলা, তাই দুধ নাই তো পাগলা। বেটা থামো থামো থামো, দুধ অরিজিনাল, দুধ অরিজিনাল, দুধের ভিতরে কোনো ভোগিতা নেই।
এই যে এগুলো কিন্তু 5 লিটার প্লাস দুধ। এই যে
এই ভাই নিচে, জি এই ভাই নিচে
আপনি নিয়েছেন না? এই যে কোথা থেকে আসছেন আপনি?
আমি মোহনপুর থেকে।
মোহনপুর থেকে। এই যে দেখেন দর্শক দুধের কোয়ালিটি দেখেন, এগুলো পোষার জন্য নাকি ব্যবসার জন্য? পোষার জন্য দর্শক, খামারে পুষবে। এই যে দেখেন দুধের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একেবারে বটের আঠার মতো দেখা যাচ্ছে।
একবারে,
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দর্শক, এই যে একেবারে বটের আঠা কিন্তু মনু ভাই দেখায় দিচ্ছে আমাদেরকে। দেখেন এই যে দাঁতেও কিন্তু অল্প এগুলা।
এই ভাই নিচে জোড়া ধরে। হ্যাঁ, 4 দাঁত করে
ভাই কত মাসের প্রজেক্ট করবেন এগুলা?
এটা 3 মাস।
3 মাসের প্রজেক্ট না দর্শক? 3 মাসের প্রজেক্ট করবে আর কি। ভাই দুইটা নিল মোহনপুর থেকে এসে।
ওটা আর এটা
বাড়ি তারা
এই যে বাড়িতে আরো আছে আর কি, দুইটা আজকে নিল। হাট লাগার আগে কিন্তু গরুগুলো মনু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে ফেলছে। এই যে দেখেন, যাতে মানে সেরা, দুধের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মানে নামাজ পড়ে আসলে তার গরু পাবে না, এই জন্য কাস্টমার আগে ভাই কিনে নিচ্ছি, বুঝতে পারোনি?
এই যে এই যে, আর হাটে প্রচন্ড কাদা, বুঝতে পারতেছেন আপনারা। আগের তুলনায় কিন্তু অনেক কমেই পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে দেখেন বাজার সস্তা আছে।
হ্যাঁ, এখন বাজার সস্তা তো, এখন কাস্টমার কম।
এই যে দেখেন, মনু ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01744
01744
19 39 79।
19 39 79।
জি,
দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে মালগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো কেমন কি রাখা হয়েছে ভাই?
অরিজিনাল, এটা অরিজিনাল গরু, এটা অরিজিনাল হচ্ছে বীজ যারা দিবে তাদের জন্য। এটা 4 দাঁত বয়স।
এটা বীজ যারা দিবে, 4 দাঁত বয়স না?
হ্যাঁ, এটা অরিজিনাল একবারে।
এই যে দেখেন দর্শক, 100% ফ্রিজিয়ান না এটা?
হ্যাঁ, এটা 100% ফ্রিজিয়ান,
এই যে দর্শক, এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল, এটা গাভিন করার জন্য উপযুক্ত।
গাব হবে কি? অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই বীজ দিয়ে কি ঠিক থাকবে এগুলা?
বীজ দেওয়া খানিগুলো, এই যে ভাই, এই ভাই নিচে আমার থেকে 7 মাস বেড়ে গেছে।
7 মাস বের হয়েছে না?
জি,
কয়টা? একটা,
60টা নিয়েছিলাম, তার মধ্যে 3টা গাব বাড়েছে।
তিনটা গাব বাড়েছে।
3টা গাছ বার গেছে আমার কাছ কাছে
তাহলে তো এগুলো দেখা যাচ্ছে আপনার ডাবল দামে বিক্রি হবে।
ডবল দামে। আমি এখন 2 লক্ষ টাকা দাম বলবো, 1,17,000 দিয়ে দেওয়া।
এই যে দেখেন দর্শক, 1,17,000 দেওয়া না? এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এটার দাম যাচ্ছে 1,10,000।
1,10,000 চা হচ্ছে।
হ্যাঁ, 103 বলিছে, 5 বলিছে, এলে কাস্টমার। এগুলো অরিজিনাল, এটা সস্তা, দুনিয়ার সস্তা।
103 5, এই যে
এই গরুগুলো আগে 15 করে বেচছি।
15 করে বিক্রি হয়েছে না আগে?
হ্যাঁ, এখন আর কাস্টমার নাই তো, এখন বাজারে কাস্টমার দাঁতে 2টা থেকে 4 2 বেলি 4 ও 4টা পাওয়া যায়।
কাস্টমার নাই না? দাঁতে কয়টা ছিল এটা? ও দুইটা থেকে চারটা।
আর এটা যা বয়স হচ্ছে 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স এটা না?
এটা
এই যে দর্শক, এটা কিন্তু 6 দাঁত বয়স। দেখেন কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দুধের কোয়ালিটিটাও মাশাআল্লাহ 100 100।
দুধের কোয়ালিটি 100 100, দুধ হবে না ফেরত আসবে।
এই যে দুধ হবে না ফেরত আসবে কিন্তু।
100 100 ফেরত আসবে,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন, একেবারে অরিজিনাল মাশাআল্লাহ।
দুধ হবে না ফেরত আসবে আমার কাছে।
দেখেন মনু ভাই, এটা কত লিটার হবে?
এটা 6 লিটার,
6 লিটার। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চাচ্ছে 15,000, কাস্টমার বলেছে 10 ভেঙে।
এটা 15,000 চা হচ্ছে। 10 ভেঙে বলে 15, ওজনই 4 মণ প্লাস।
এটা ওজনই তো আছে 4 মণ অলরেডি। হ্যাঁ, অলরেডি 4 মণ ওজনই আছে।
এই যে দর্শক অলরেডি কিন্তু 4 মণ ওজন আছে।
এটা তো ডবল বডি, এটা তো সিঙ্গেল বডি নয়।
এই যে ডাবল বডি। আর এই বড়টার কি অবস্থায় আছে?
বড়টা কেবল বয়স হচ্ছে 6 দাঁত, 6 দাঁত।
এইমাত্র 6 দাঁত। দর্শক দেখেন বিগ বডি একবারে।
বড়টা চোবাড়া হাটে সর্বোচ্চ সেরা,
এই যে চৌবাড়ি হাটের কিন্তু সর্বোচ্চ সেরা।
সর্বোচ্চ সেরা চোবাড়া হাটে।
এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক,
বড়ার দুধ এখন কমে গেছে, এখন 5 কেজি 6 কেজি হয়।
5 লিটার 6 লিটার এখনো হবে।
হ্যাঁ, অরিজিনাল একবারে 5 লিটার 6 লিটারে, আর কোনো কম না।
এটা যারা বীজ দিবে তারা কি নিতে পারবে? এটা তারাও নিতে পারবে না।
হ্যাঁ, তারাও নিতে পারবে।
এটা কেমন রাখছেন?
এর চেয়ে বড় গরু আর নাই চোবাড়া হাটে।
এটা কেমন কি দাম রাখছেন?
দেখেন খালি আপনার গরুগুলো দেখেন, ক্যামেরা ধরবেন এত বড় গরু।
একটু আগে দেখাই দর্শক, তারপরে আরো ধারণা দিব ইনশাল্লাহ। দর্শক এই যে ক্যামেরায় কিন্তু আটতেছে না, একেবারে সঠিক কথা বলেছে মনু ভাই। দেখেন ক্যামেরায় কিন্তু আটতেছে না, এত বড় বিগ সাইজের গরু। এই যে দেখেন চৌবাড়িয়া হাটে কিন্তু নাই বললে চলে।
এটা তো বীজ দিয়ে গাভিন করলে।
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকায় বিক্রি হবে। এই যে দেখেন 3 লক্ষ টাকায় বিক্রি হবে মনু ভাই বলতেছে।
কাগজের মতন চামড়া একবারে।
এই যে একেবারে রসুনের সুচার মতো না, চারটা।
কেবল 4টে দাঁত বয়স। হ্যাঁ, কেবল 4টে দাঁত।
কেমন কি রাখছেন এটার দাম?
এটার দাম চাচ্ছে 40,000, মানুষের দাম বলছে 30,000 কাস্টমারে।
30,000 দাম দেয়, 40 চাওয়া দাম।
হ্যাঁ, এটা তো বড় বড়, একবার 10 মনা বডি।
এই যে বিগ বডি। এই যে এখন আনুমানিক ওজন কত হবে?
এখন তো মানে 6 মন আছে।
6 মণ আছে। এই যে দর্শক এখন কিন্তু আনুমানিক 6 মণ ওজন আছে অলরেডি মাশাল্লাহ।
ছোটখাটো তো লোকের উপর কাজে যেতে পারবে না, অনেক বড় এটা।
এই যে একেবারে 100 100 মাশাল্লাহ। দর্শক ভিডিওটা বড় হয়ে গেছে, আমি নাম্বারটা দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই মনু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এর চাইতে অন্য ভালো কোনো ভিডিওতে। তো আবার স্বাগত জানাচ্ছি চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক।